দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু এগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ, বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি আছে মোটামুটি ভালো, কিন্তু হ্যাঁ বাজারে একটু কম মনে হচ্ছে ভাই।
আমদানি মোটামুটি ভালো, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো কয়টা দাম দর কোথায় এটার দাম দর চলছে? এই তো শাহীওয়াল বাচ্চা, কালারফুল এই ক্লাসের বাচ্চা। কত বলছেন ওইটা?
একষট্টি হাজার পাঁচশো, আটষট্টি
কত চাইছে উনি? আটষট্টি। দর্শক দেখছিলেন এখানে দাম দর চলছে। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। কত বলছেন?
পঞ্চাশ করে।
পঞ্চাশ করে পার পিস।
হ্যাঁ ছাপ্পান্ন।
কত চাইছে উনি? ছাপ্পান্ন হাজার। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম দর্শক এখানে চমৎকার চমৎকার শাহীওয়াল ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কয়টা কয়টা এখানে? এইটা দেখেন তো একটু সুন্দরভাবে দেখেন তো। শাহীওয়াল বাচ্চা,
আমদানি প্রচুর।
আমদানি প্রচুর, আমদানি প্রচুর। শাহীওয়াল বাচ্চা, এই ক্লাসের বাচ্চা, সবাই ক্লাস। দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম আমরা এখানে বেশ শাহীওয়াল বাচ্চা।
এই বাচ্চার কাছে মানুষ হ্যাঁ, বড় ভিডিও করে তো কি হয়েছে?
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
দিয়ে আছে দেবে না বেয়া লোক।
শাহীওয়াল বাচ্চা। কত বলছেন? কত?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কত চাইছে উনি?
বাষট্টি।
বাষট্টি। আচ্ছা, কার জন্য কিনছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
হোম টাউন মানিকগঞ্জ।
কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, মাশাআল্লাহ ভালো।
কেমন সহযোগিতা করতেছে বেলাল? লোক হিসাবে কেমন ভাই? আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
একটু দোয়া করে দেন একটু। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখছিলাম আমরা এখানে,
সোহাগ ভাই একটু ভিডিও করেন, জাতের বাছুরের দাম অনেক বেশি।
দেখছিলাম আমরা এখানে শাহীওয়াল বাচ্চা,
ভাই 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 ভাই
শাহীওয়াল বাচ্চা দেখছিলাম দামাদামি চলছে।
হ্যাঁ কি হলো? ষাট ভাঙে হয় না। হ্যাঁ না বাবা,
কত বলছেন? কত?
উনষাট বলছি।
উনষাট। কত চাইছে উনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চাগুলো।
ভাই তোমার তোমারটা ভালো বা, আমার তো দিলে নিতে ভালো নয়, তোমার
দর্শক দেখছিলাম এখানে বেশ কালারফুল বাচ্চাগুলো, বেশ সুন্দর শাহীওয়াল বাচ্চা। লট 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 কত করে বলছেন?
পঁয়তাল্লিশ, পঁচপান্ন
কত চাইছে উনি? পঁচপান্ন। পঁচপান্ন। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হয়েছে কয়েকটা।
চল না একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দিব।
শাহীওয়াল বাচ্চা, সেরা মানের, সব শাহীওয়াল, সব শাহীওয়াল।
শাহীওয়াল।
এটা কত হয়েছে ভাই?
এটা বাহান্ন।
বাউান্ন।
হ্যাঁ বাহান্ন।
এই পাশেরটা
এটি পাঁচশো কম পঞ্চাশ।
পাঁচশো কম পঞ্চাশ, পাঁচশো কম পঞ্চাশ। এই পাশেরটা কত? এই পাশেরটা এটা কত?
এটা
হ্যাঁ,
এটা পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো। আর ওই এই পাশেরটা, ওই পাশেরটা?
এটা এটা বাহান্ন।
হ্যাঁ, বাউান্ন, বাউান্ন হাজার। আর এটা, এটা কত?
এটা বললাম না,
ও আচ্ছা আচ্ছা, এটা বাউান্ন। ওই পাশেরটা, ওই পাশেরটা শাহীওয়াল বাচ্চা। ওই এটা, এটা, এটা কত?
এটা আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওই পাশেরটা? আ ছয়চল্লিশ।
ছয়চল্লিশ।
ওই পাশেরটা কত? ওই পাশেরটা এটা কত? এটা
এটা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। ওই পাশেরটা এটা কত হলো? এটা আটচল্লিশ।
এটা আটচল্লিশ।
এ পাশেরটা সাতচল্লিশ।
সাতচল্লিশ।
এ পাশেরটা ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, সব পঞ্চাশের নিচে।
ছয়চল্লিশ। ওটা পঁয়তাল্লিশ। মানে সব পঞ্চাশের নিচে সব।
দর্শক শুনছিলেন, বেশ কালারফুল গরুগুলো কালা কালেকশন করলেন বেলাল ভাই, কোয়ালিটি ফুল, বেশ সুন্দর সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার নাম্বার যতগুলো হবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।